প্রতিটা মানুষেরই সবসময়ই নির্দিষ্ট কোনো কাজ থাকে। প্রত্যেকটা মেয়ে মানুষেরই নির্দিষ্ট একটা কাজ থাকে, সেটা হচ্ছে রান্না করা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে। অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিল যে একটু ভর্তা করব ভর্তা করব, ওইভাবে সময় হয়ে উঠতেছিল না, এই জন্য ভর্তাও করা হচ্ছিল না। তো ভর্তা করতেও কিন্তু সময়ের প্রয়োজন, মানে ভর্তা বললাম আর করে খেয়ে ফেললাম বিষয়টা তেমন না, কিছু কিছু ভর্তা করতে একটু সময় লাগে। যেমন এই টমেটো আর বেগুন দিয়ে ভর্তাটা আমাদের বাসার সবারই খুব ফেভারিট, এটা করতেও মোটামুটি ভালোই সময় লাগে। আর এই ভর্তাটা খেতেও অনেক মজা হয়, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সকাল সকাল অনেক ইচ্ছে হচ্ছিল ধোয়া ওঠা গরম ভাত দিয়ে হচ্ছে ভর্তা খাবো। অনেক দিনের ডায়েটের পরে হচ্ছে ভাত খেলাম সকালে, আলহামদুলিল্লাহ। তারপর দুপুরবেলা মা হচ্ছে বাদাম ইয়ে করছিল, ছুলে নিচ্ছিল, তো ওটা আমি হচ্ছে ভর্তা করব। তো নিয়ে নিয়েছিলাম একটু বিট লবণ, একটু খাওয়ার এমনি লবণ, তারপরে ছিল একটা হচ্ছে পোড়ানো শুকনা মরিচ, এটা দিয়ে ভর্তা করলে খেতে অনেক মজা হয়। তো এই মরিচটা নিয়ে হচ্ছে দুটো লবণের সাথে ভালো মতো হচ্ছে ভেঙে মরিচটা মিশিয়ে নিব। ভালো মতো মেশানো হয়ে গেলে নর্মালি ভর্তা, মানে এটা হচ্ছে আমার এখনও দেখছি আর আমার জিভে পানি চলে আসছে যে আবারও খাই, খুবই মজা লাগে আমার কাছে ঝাল ঝাল করে বাদাম ভর্তা। আমাদের এলাকায় এটাকে জাম্বুরাও বলে, কোন এলাকায় কী বলে অবশ্যই জানাবেন। তো আমি হচ্ছে এই জাম্বুরাগুলো দিয়ে বা বাদাম দিয়ে হচ্ছে ভর্তা করে নিচ্ছিলাম। তো এইগুলো হচ্ছে ভালো মতো মেখে, মানে হাত দিয়ে চটকে চটকে মেখে যে রসটা বের হয় ওই রসটা আমার কাছে অনেক মজা লাগে। তো সেই ভর্তাই করে নিচ্ছিলাম, সবার জন্যই করতেছিলাম বাসার, আমার বাবা মা এরাও পছন্দ করে, ছোটো বোনও খুব পছন্দ করে। তো এটা আমার ছোটো বোনের রেসিপি, আমার ছোটো বোন হচ্ছে এইভাবে খুবই পছন্দ করে আর ওর হাতের ভর্তাটা অনেক মজা হয়। তো ওই করতেছিল আসলে ভর্তা এটা। যাই হোক, ভর্তা টর্তা খাওয়ার পরে আমরা হচ্ছে চলে গেছিলাম ছাদে। সন্ধ্যার পর প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছিল, মানে এত পরিমাণে, মানে একটা সানি ছিল সত্যি কথা, এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম, আমরা দিনের বেলায় যাওয়ার সাহসই পাই নাই। তো রাতের বেলা একটু হালকা বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল তখন, তখন হচ্ছে ছাদে গেছিলাম। তো একটা মিষ্টি কুমড়ো দেখে আবারও সুন্দর হয়ে ধরে আছে আলহামদুলিল্লাহ। সেই আমার বিশ্ববিখ্যাত লাউ গাছ থেকে মিষ্টি কুমড়া হয়েছে, সেখান থেকে হচ্ছে আল্লাহর রহমতে আমরা আরও তিনটা এর আগে খাইছি, আর একটা দেখি ভালোই বড় হয়েছে। আর একটা মরিচ গাছে এত মরিচ হয় বলার মতো না। তো এই মরিচগুলো মুখে খেতে অনেক মজা, ফ্লেভারটা একবারে বোম্বাই মরিচের মতো, খুবই ভালো লাগে। আর এইগুলো হচ্ছে আমাদের খেজুর গাছ, আমার মেজো মামা হচ্ছে হজে গেছিলো, ওইখান থেকে এনে বীজ দিছিল, সেই বীজ থেকে আসলে বীজ বলতে খেজুর দিছিল, ওখান থেকে আসলে চারাগুলো হয়েছে। এগারোটা চারা দিছিল মা, তার মধ্যে থেকে হচ্ছে দশটা বাচ্চে। তো এই ছিল আজকের মতো আমার ব্লগ, কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই।